সো গাইস দেখেন এখানে সমুদ্রের ঢেউটা অসাধারণ ঢেউ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন সমুদ্রের পানিটা কোন জায়গা পর্যন্ত চলে আসতেছে। ও আমি সব ভিজে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা সীতাকুণ্ড থেকে চলে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালি বিচে। অনেকদিন যাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে ইউসুফকে নিয়ে চলে আসলাম। কি অবস্থা, কেমন লাগতেছে?
সেই সেই
তো আপনার মাধ্যমে আজকে গুলিয়াখালি বিচ যাচ্ছি, অশেষ ধন্যবাদ। আমরা আসছিলাম এখানে ইউসুফের চাচাতো বোনের বিয়েতে। তো আমরা এখান থেকে বিয়ে বাড়ি থেকে চলে
আর বাড়ি আর বাড়ি
যাচ্ছি এখন আমরা
আর বাড়ি তাই আরে গুলি গেলে
গুলিয়াখালি বিচে। সুন্দর একটি ওয়েদারে আমরা যাচ্ছি। আমরা গুলিয়াখালি প্রায় চলে আসছি, সিএনজিতে আছি আমরা এখন। চারপাশের ওয়েদারটা দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে আমাদের সিএনজি ড্রাইভার। আর কয় কিলোমিটার বাকি আছে, চলে আসছে মনে হয়। খুব সুন্দর ভিউ, পরিবেশগুলো সত্যি খুবই অসাধারণ। চারপাশের ভিউটা দেখেন। প্রায় আমরা চলে আসছি এখন। এটা গুলিয়াখালীর রাস্তা, দেখেন এখানে এখানে দেখা যাচ্ছে সামনে, চারপাশে দেখেন, চারপাশে বিচ দেখা যাচ্ছে। তো আমরা চলে আসছি এখানে, এখানে নেমে যাব। পাশ থেকে দেখেন গুলিয়াখালীর বিচ দেখা যাচ্ছে। আমরা এখন পাশ দিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে আসলাম আমরা এখন। খুব সুন্দর একটি ওয়েদার। কোন দিকে যাইতে হবে ভাইয়া? এ পাশ দিয়ে। তাহলে জুতা খুলতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে জুতা খুলে ফেলে দিচ্ছি। চারপাশের ভিউটা দেখেন খুব সুন্দর। আজকের ওয়েদারটা খুবই সুন্দর একটি ওয়েদার।
এই গুলিয়াখালি সি বিচের প্রথম যাচ্ছি, এই যে রাস্তা, মানুষজন হাঁটতেছে আসতেছে। এই প্রথম বীজের এগুলার নতুন ইয়ে ছোট ছোট বোর্ডগুলা দেখা যাচ্ছে। এই আসতেছে এখানে এই গুলিয়াখালি বিচের প্রধান উদ্যোক্তা এখন আস্তে ধীরে আসতেছে। এই যে লোকজন যাচ্ছে এদিক থেকে, এদিকে লোকজন যাচ্ছে। এই ওরা গুলিয়াখালি সি বিচ এসে চলে যাচ্ছে, কিছু মানুষ আসতেছে। এই সবাই মিলে আমরা যাচ্ছি। এটা হচ্ছে
আমরা এখন চলে আসতেছি।
ছবি তুলছে না, দুজন একসাথে উঠে এসে এই যে চলে এসছি আমরা।
আমরা এখন দেখেন ইউসুফ আছি, আমরা চলে আসছি। খুবই এক্সট্রিম একটি জায়গা। দেখেন এখানে ব্যাগ,
চল চল
এখানে আসতে গেলে আপনাদের বর্ষাকাল আসিয়েন না। এখানে দেখেন ব্যাগের অবস্থা একদম ইয়ে হয়ে যাচ্ছে।
দেখা, মাছের ফুট, মাছের ফুট।
হুম,
মাছের ফুট
দেখেন আমরা এখন যাচ্ছি গুলিয়াখালি, চারপাশের ভিউটা দেখেন, আপনাদেরকে আরো সামনে দেখাবো।
আমরা সবাই চলে এসেছি। এই যে
এ পাশে দেখেন, এরপর আমরা পিছন থেকে আসলাম, ওই দেখেন পিছন থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম।
ওই লেকটা দেখাও, লেক লেক
রাস্তার অবস্থা দেখেন, অবস্থাটা দেখেন খুবই খারাপ। এখানে আপনারা সঙ্গে থাকবেন, আপনাদেরকে আরো সামনে সুন্দর ভিউ দেখাবো, সঙ্গে থাকবেন। দেখেন এখানে ব্যাগে অবস্থাটা কেমন হয়ে গেছে দেখেন, রাস্তাগুলো দেখেন, এই আছে ইউসুফ আছে, অবস্থাটা দেখেন। ও মামা ভিউ দেখাচ্ছি ভাইয়া, ভিউ দেখাতে গিয়ে তো আমি তো ভিউ হয়ে যাব। অবস্থাটা দেখেন, আমার হাতে জুতা, মোবাইল, এত যে পিচ্ছিল মানে বলার বাইরে। দেখেন এই পাশ দিয়ে আমরা আসলাম, চারপাশের ভিউটা দেখেন, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ। এখানে দেখেন নৌকা করে আপনারা গুলিয়াখালি বিচ পর্যন্ত যাইতে পারবেন যখন পানি থাকে, যখন পানি থাকে, যখন জোয়ার হয় আপনারা এই বুটগুলো নিয়ে ডাইরেক্ট গুলিয়াখালি বিচে চলে যাইতে পারবেন। কিন্তু পানি কম থাকার কারণে আমাদেরকে এখন এই জায়গাটা হেঁটে হেঁটে যাইতে হচ্ছে। খুবই পিচ্ছিল, খুবই পিচ্ছিল একটা জায়গা। ও মাই গড। সঙ্গে থাকবেন সবাই, আপনাদেরকে সামনে গুলিয়াখালি বিচের ওভারভিউটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন সবাই।
বিচের লেকটা দেখেন সবাই কিরকম। এই দেখেন, এই সবাই বিচের লেক। এখানে যখন জোয়ার থাকে তখন পানি থাকে, যখন জোয়ার থাকে না তখন এই যেখানে জাল দিয়ে মাছ আটকানোর জন্য জাল বসে রাখছে। এদিকে এদিকে সবগুলাই বীজগুলো সবাই যে এখানে জাল রাখছে, এই দেখা যাচ্ছে, এই জালগুলো দেখা যাচ্ছে, দেখছেন সবাই, এই জালগুলো দেখা যাচ্ছে। ওই বীজের মধ্যে বোর্ডের মধ্যে জাল আছে, এই ইয়ে করে আসতেছে, এই ফারুক আসতেছে। আমরা এখানে আসছি, সবাই চলে আসছি। এখানে আরো লোকজন আছে এর মধ্যে খুবই কষ্ট করে আসছে।
আমরা খুবই কষ্ট করে আসছি এখানে, বর্ষাকালে এখানে আসবেন না।
বর্ষাকালে এখানে আসা যায় না, এখানে টাইম নিয়ে আসা লাগে, যেখানে যখন সময় তখন আসা লাগে। সবাই দেখেন আমরা এখানে কত কষ্ট করে আসতেছি। এই রাস্তার অবস্থা দেখেন কিরকম পিচ্ছিল রাস্তা, বোঝা যাচ্ছে না। এই যে কাঁকড়া একটা হাসতেছে, এই যে কাঁকড়া একটা যাচ্ছে, এই কাঁকড়া উঠতেছে এখানে, এই যে কাঁকড়াটা উঠতেছে এখানে, এই যে হাঁটতেছে কাঁকড়া,
আসতে মোবাইল পড়ে
এই কাঁকড়া হাঁটতেছে, এই কাঁকড়াটা দুটতেছে, এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, এই ধরতেছে কাঁকড়াটা, এই যে দেখা যাচ্ছে, এই যাচ্ছে কাঁকড়া। জ্যান্ত কাঁকড়া, যারা দেখেন নাই তারা দেখে নেন। এরকম এই এরকম সবগুলো বীজ দেখেন। এই
আমরা এখন ইয়ার থেকে আসলাম, পন্থিশিলা থেকে, সীতাকুণ্ড থেকে আসলাম। এখানে আসলে আপনারা আসলে যখন পানি থাকে তখনই আসবেন। দেখেন রাস্তাগুলো দেখেন, খুবই পিচ্ছিল জায়গা, খুবই রিচ জায়গা। তো সবাই সঙ্গে থাকবেন, আপনাদেরকে একদম গুলিয়াখালি ওভারভিউটা আপনাদেরকে দেখাবো, সবাই সঙ্গে থাকবেন।
গুলিয়াখালি বিচের মধ্যে আমরা প্রায় মাঝখানে চলে আসলাম। দেখেন আপনারা সবাই, এই ভাইয়েরা এখানে মাছ ধরার প্রধান উৎস এটা হচ্ছে ডুব, মানে এখানে সীতাকুণ্ডের পাশে একে ডুব বলা হয়। মাছ ধরার ছোট মাছ থেকে বড় মাছ সব মাছ এটার মধ্যে বা ধরা যায়। এই ভাইয়েরা এগুলো এটা ধরার জন্য ইয়ে করতেছে। ভাই কিছু কন ভাই, এই ডুবের উদ্দেশ্যে কিছু বলেন, এটা কি ডুব, এটা কিভাবে মাছ ধরা যায় এটা বলেন।
এখানে আমরা বান বানতাছি, এখানে জোয়ার আসলে এই মাছগুলো নামে।
এই জোয়ার, ওনারা এখন জোয়ারের অপেক্ষায় আছে, জোয়ার আসলে মাছগুলো ধরবে, এখানে বাঁচবে এটার ভিতরে। তারপরে ছোট মাছ বড় মাছ সব মাছ এটার মধ্যে আটকে। এই ফারুক এখানে মাছ, ছোট মাছ ধরার জন্য যাচ্ছে আস্তে আস্তে। ও তো মাছ ধরতে পারে না, নিজেরও ধরতে মানুষ লাগে, এখন কি করব। ও আস্তে আস্তে যাচ্ছে সামনের দিকে। এখন সামনে আমরা আরো আপনাদেরকে দেখাবো ভিউগুলা, আপনারা সবাই অপেক্ষায় থাকেন।
এখান থেকে দেখেন আমরা ওই সীতাকুণ্ড চন্দনাথ পাহাড়টা মেবি দেখা যাচ্ছে, আপনারা দেখেন খুব সুন্দর ভিউ।
এই পর্যন্ত আমাদের
এখান থেকে অসাম ভিউ দেখা যাচ্ছে।
এই দেখেন দেখা যাচ্ছে,
আমরা প্রায় অনেক কষ্ট করে এক্সট্রিম ট্রেক করে আমরা এতটুকু পর্যন্ত আসলাম।
এই যে লোকজন আসতে, লোকজন আসতেছে, ভরপুর লোকজন আসতেছে এদিকে।
আমরা এখন যাবো যে এখন
সবাই আপনার গুলিয়াখালি সি বিচের
আমরা এখন ডাইরেক্ট চলে যাবো কোথায়, গুলিয়াখালি মেন পয়েন্টে ওভারভিউ।
মেইন পয়েন্টে চলে যাচ্ছি, আপনারা অপেক্ষায় থাকেন।
সবাই থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
তো সো গাইস, আমরা এখন একদম খুবই মেন পয়েন্টে মানে মাঝ বরাবর চলে আসছি। আমরা খুবই এক্সট্রিম ট্রেক করে এখন কাদা টাদা মেখে একদম আমরা এখন মাঝ বরাবর চলে আসছি। সামনে হচ্ছে যে গুলিয়াখালীর মেন পয়েন্ট, আপনাদেরকে দেখাও, দেখেন চারপাশের ভিউটা দেখেন, চারপাশে দেখেন, এ পাশে হচ্ছে জাল, যারা মাছ ধরে তারা এখান থেকে মৎস্য আহরণ করে, তাদের একটি উপাদান হচ্ছে এখানে গুলিয়াখালি। এখানে চারপাশে যারা থাকে তাদের প্রধান মানে আপনাদের উৎস হচ্ছে যে মাছ এবং কাঁকড়ার মাধ্যমে তারা এখানে আয়ের উৎস বের করে থাকে। তো আমরা দেখেন এখান থেকে গুলিয়াখালীর মাছ বরাবর ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে একদম সামনে সামনে বরাবর গুলিয়াখালীর সুন্দর ভিউগুলো এবং মেন পয়েন্টের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সবাই দেখেন গুলিয়াখালি সি বিচের লাস্ট মাথায় আমরা প্রধান মেন মিড পয়েন্টে চলে আসছি। আপনারা সবাই দেখেন এইখানে মিটি গুলিয়াখালি সি বিচের সবগুলাই হয়তো অনেকজন পর্যটক আসতেছে, সবাই আসতেছে। ভাই গুলিয়াখালি সি বিচের উদ্দেশ্যে কিছু বলেন, কোথা থেকে আসছেন আপনি?
আমরা তো ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে ভাই। আপনাদের সামনে এখন বলবে গুলিয়াখালি সি বিচের উদ্দেশ্যে কিছু।
অপরূপ সৌন্দর্য, যতবার আসবেন মন ভালো থাকবে, আসবেন বারবার।
সবাই আসবেন, সবাই দেখেন এরকম ঢাকা থেকে আসতেছে লোকজন, সবাই যাচ্ছে আসতেছে এরকম পর্যটক।
খুব সুন্দর ভিউ, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর এরিয়াগুলো দেখেন। আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
চারপাশে দেখে
আমাদের চ্যানেলে যারা নতুন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের সাথে থাকবেন। লোকজন আসতেছে শুধু অপুরন্ত অপুরন্ত
এখান থেকে দেখেন আপনারা পাহাড়ের ভিউটা দেখেন, পাশে পাহাড়ের ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
এই পাহাড়ের ভিউটা দেখা দূর থেকে ঢুকে যাচ্ছে, যে ফুল দেখা যাচ্ছে, পর্যটক আসতেছে, যত ইয়ে হচ্ছে দিন যত উঠতেছে তত পর্যটক বাড়তেছে।
এখানে পর্যটক আজকে আসতেছে, ওই পাশেও যাচ্ছে আরো।
আপনারা সবাই দেখেন, ফারুক এখন আমাদের সাথে আছে, কিছু বল।
মানে কি বলবো, গুলিয়াখালি সম্বন্ধে আমার অনেক দিন আসার কথা ছিল, বা ব্যস্ততার কারণে, সময়ের কারণে আসতে পারি নাই, চিনতেও পারি নাই। তো আজকে আসছি, খুবই সুন্দর একটি ভিউ। আপনাদেরকে একদম মেইন পয়েন্টে
গুলিয়াখালি সি বিচের চারপাশের ভিউগুলো দেখেন, সবাই আসতেছে এখান থেকে, এই যে পর্যটকরা আসতেছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
হ্যাঁ, কথা বলেন একটু। ঢাকা থেকে আসছে ভাই এরা। আপনারা গুলিয়াখালি সি বিচের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন কিছু।
অসাধারণ ভাই, খুব সুন্দর একটা
Feeling so good.
সবাই আপনারা দেখতেছেন গুলিয়াখালি সি বিচের প্রশংসা করতেছে সবাই। আপনারা সবাই আসবেন, গুলিয়াখালি সি বিচ দেখবেন, যারা সচক্ষে দেখতে পারবেন সরাসরি দেখবেন।
আমরা ভাই ওখানে যে মাঝখানে যাই, সুন্দর।
সবাই দেখেন গুলিয়াখালি বিচের এটা ভিউগুলো দেখেন কি সুন্দর, অসাধারণ দৃশ্য। আর ঢাকা থেকে আসছে, আর কেউ নোয়াখালী থেকে আসছে। আপনারা সবাই ভাইয়েরা তো আপনাদেরকে বললো, আপনারা সবাই আসবেন, দেখবেন।
আমরা ভাইয়া
আর যারা আসতে পারবেন না তারা সরাসরি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেল প্রায় সময় বিভিন্ন জায়গার ভিউ দেখায়, আমরা আপনারা সবাই দেখবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন। এই যে ফারুক বারবার আমার ক্যামেরার সামনে ধরা পড়তেছে বারবার, আপনারা সবাই দেখেন।
বারবার ধরা। তো গাইস, আমরা এখন একদম গুলিয়াখালি বিচের মেইন পয়েন্টে চলে আসছি। এই পাশে দেখেন এগুলো হচ্ছে সব দোকান। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের খাবার সংগ্রহ করতে পারবেন, ঠান্ডা পানি বলতে চিপস, বিভিন্ন ধরনের আইটেম আমরা এখান থেকে খেতে পারবেন। এই দেখেন সব দোকান আছে এখানে। চারপাশের ভিউটা দেখেন, খুবই অসাধারণ আজকে ভিউ, খুব অসাধারণ একটি ভিউ গুলিয়াখালীতে। অনেক দিনের ইচ্ছা ছিল আমরা আসবো, তা আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহ আজকে ইচ্ছাটা পূরণ করলো। তা আপনাদেরকে একদম সমুদ্রে নিয়ে যাচ্ছি। সমুদ্র এখান থেকে বেশি দূরে না। চারপাশের ভিউটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ভিউ। গুলিয়াখালি সীতাকুণ্ড থেকে আপনারা যদি আসেন, চট্টগ্রাম থেকে এখান বা অলঙ্কার থেকে আপনারা যে কোনো বাস যুগে চলে আসতে পারবেন। এখান থেকে আপনার নামার বাজার থেকে সিএনজি যুগে আপনারা এখানে চলে আসবেন গুলিয়াখালি বিচে। খুব সুন্দর একটি ওভারভিউ দেখেন। হ্যাঁ ইউসুফ, ইউসুফ, এখানে দেখেন দোলনাও আছে, আপনার দোলনায় চড়তে পারবেন। এই ইউসুফ, সাগর পারে আইসাই আমার মাতালা মাতালা লাগে, আর রূপ দেখি এমন।
এই ফারুক এখন দোলনায় চড়তেছে, সবাই দেখেন ও দোলনা চড়ার জন্য ছোট বাচ্চাদের মতো চড়তেছে। এই দোলনা চড়লো, এই দুলতেছে,
আল্লাহ, উল্টা কেন?
দুলতেছে, এই ও চড়তে পারতেছে না, ছোটবেলায় চড়ে না, চড়ছে যে এটা এই এখন পারতেছে।
উল্টা কেন? চারপাশের ভিউটা দেখেন ভাইয়া,
এখন দেখতেছে আপনারা তার পিছনে লেকের দোকানগুলাই উঠে যাচ্ছে।
পানির সাথে সাথে দোলনায় কি অসাধারণ ভিউ। চারপাশের ভিউটা দেখেন, ইউসুফ আপনাদেরকে দেখাবে।
দেখেন আপনারা চারপাশে এই যে সমুদ্রতে চলে আসলাম আমরা, সমুদ্রের পাড়ে এখন অল্প 2-1 মিনিটের মধ্যে আমরা সমুদ্রের পাড়ে একদম পৌঁছে যাব।
ইউসুফ
এই যে সমুদ্র দেখা যাচ্ছে, আপনার দূর থেকে দেখাচ্ছে, আপনারা দেখেন
খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশে আছে, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশে।
পর্যটকরা, অনেক পর্যটকরা আসছে। ও বাচ্চা ছেলেদের মতো তখন থেকে দোলনায় চড়তেছে, এখনো চড়তেছে।
সামনে আসো না, সামনে আসো,
বাচ্চারা ঠিক যেভাবে চড়ে ঠিক সেভাবে দোলনায় চড়তেছে। ও দোলনায় চড়ার জন্য আকুতি মনে করছে।
সামনে সামনে।
এই ও এখন কিছু বলবে।
আমি খুবই ভালো লাগতেছে গুলিয়াখালি আসে এখানে, মানে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর পাশে আছে সমুদ্র, পাশে চারপাশের পাহাড়ের ভিউটাও, মানে গাছপালার ভিউ অসাধারণ। প্রকৃতির একটি ন্যাচারাল ওয়েতে আমরা চলে আসলাম, খুব সুন্দর, খুব সুন্দর।
দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে, আপনারা সবাই দেখেন। আমরা তাদের সাথে আপনাদের কথা বলাবো পরে, পরবর্তীতে। বিয়ের অপেক্ষায় থাকুন, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। যারা চ্যানেলে নতুন, channel subscribe, follow, like, comment, share করে আমাদের সঙ্গে থাকবেন।
এখানে বিচের মধ্যে বৃষ্টির মধ্যে দেখেন সবার ওয়েদারটা, সবাই দৌড়াদৌড়ি করতেছে এই বৃষ্টির মধ্যে। আমরা এখন ছাউনিতে চলে যাচ্ছি বৃষ্টির মধ্যে। এই সেবিন এদিকে এদিকে, বৃষ্টির মধ্যে দেখেন অবস্থা সবার, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা এখন সবাই এপাশে চলে যাই, বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি। এপাশে আমরা এখন ছাউনির মধ্যে, বৃষ্টি শেষ হলে আমরা সমুদ্র উপভোগ করব। বৃষ্টি দেখেন অবস্থা দেখেন, এখানে দারুণ একটি ওয়েদার। ইউসুফ কিছু বলো একটু ভাইয়া।
এই আর কিছু বলার নাই, এখানে অপরূপ সৌন্দর্যের কাছে আমরা সবাই হার মেনে গেছি।
আর চ্যানেলটা
দূর দূর দূরান্ত থেকে লোকজন এসে এখন হঠাৎ বৃষ্টির মুখে পড়ে সবাই দোকানের মধ্যে ঢুকে গেছে। কিছু লোক আছে আপনার এখনো ওই যে এখনো সমুদ্রের ওখানে খেলা করতেছে, অনেকে আসছে উপভোগ করতেছে সবাই বৃষ্টির মধ্যে।
খেলা করতেছে সবাই, সমুদ্র এখন উপভোগ করতেছে বৃষ্টির মধ্যে।
সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দেখেন চারপাশে বৃষ্টির মধ্যে মানে গুলিয়াখালীর বীচটা খুবই অপরূপ সৌন্দর্যের একটি লীলাভূমি হয়ে গেছে। চারপাশে দেখেন ওয়েদারটা, এখানে দোকানও আছে, আপনারা সবকিছু উপভোগ করতে পারবেন এখানে আসলে। সবাই আসবেন। আর আমরা বৃষ্টি শেষ হলে আমরা সমুদ্রের খুব নিকটবর্তী স্থানে চলে যাব, সবাই সঙ্গে থাকবেন। তো আমরা এখন বৃষ্টির মধ্যে চলে আসলাম এখানে দোকানে। এখানে আমরা এখন নাস্তা উপভোগ করব, সঙ্গে আছেন ইউসুফ। আমরা এখন চনামুড়ি খাবো।
এখান থেকে বৃষ্টি শেষ হলে আমরা সমুদ্রে চলে যাব।
বৃষ্টি প্রায় শেষ, চলে যাবো এখন সমুদ্রের খুব নিকটে, সমুদ্রের নিকটে চলে যাবো এখন।
নাস্তা শেষ করে আমরা চলে যাবো এখন সমুদ্রের নিকটে চলে যাবো। আপনাদেরকে সমুদ্রের বিলাসটা দেখাবো। সবাই চ্যানেলের সাথে থাকবেন, ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ব্লগটা খুব সুন্দর উপহার দেব। আমাদের চনামুড়ি চলে আসছে দেখেন, চনামুড়ি চলে আসছে দেখেন।
এই যে সোনামুড়ি চলে আসছে আমাদের সামনে। এই যে পেঁয়াজুগুলো দেখেন কি সুন্দর। আপনারা সাথে খাবার নিয়ে না আসলেও এখানে খাওয়ার সুযোগ আছে, আপনারা সবাই খাবেন। আমরা এখন দোকানদারের সামনে আপনাদের বলেন, দোকানের উদ্দেশ্যে কিছু বলেন। আপনাদের দোকান এখানে কতদিন ধরে চলতেছে?
এটা যাবত আজকে 8 বছর।
8 বছর ধরে দোকান চলতেছে। আপনারা এখানে কোনো কিছুর অভাব থাকবে না। আপনারা সবাই আসলে এখানে সব সময় সব কিছু খাবার ব্যবস্থা পাবেন আপনারা, সব কিছু আছে আমাদের এখানে। এই যে দোকানের পরিবেশগুলো দেখেন, অপরূপ সুন্দর দোকান, সব বসার সুব্যবস্থা আছে, সপরিবারে এসে বসে খেতে পারবেন। সবাই দেখেন, সবাই দেখেন এই যে দোকানগুলা, সে নাস্তাগুলা শর্টকাট গরম গরম নাস্তা বানানো হয়। বলবো কিছু বল,
তো দেখেন এখানে দোকানদার আপনাদেরকে ওনাদের অভিমতটা দেখালো। এখানে আসলে সবকিছু পাবেন আপনারা, খাবার দাবার বলতে সবকিছু ফেসিলিটি আপনারা এখানে পাবেন। তো আমরা নাস্তা করে সমুদ্রের মধ্যে চলে যাব, সবাই সঙ্গে থাকবেন। সো গাইস, আমরা এখন খুব এক্সট্রিম করার পরে এখন চলে আসলাম একদম গুলিয়াখালীর সমুদ্র সৈকতে। এখানে জোয়ারটা দেখেন, পানির জোয়ারটা দেখেন কি অবস্থা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটি জায়গা, আল্লাহর মহিমা। এখানে দেখেন, জুতো এখানে রেখে যেতে হবে।
জুতা রাখি দাও। এই যে দারুণ গাছ, দারুণ গাছ, দারুণ গাছগুলো দেখাও, দারুণ গাছ, এই যে দারুণ গাছগুলো দেখেন জোয়ারের অবস্থা, বরাবর পানি ঢেউয়ের সাথে সাথে জোয়ার বাড়তেছে বরাবর।
এই দেখেন দারুল গাছ।
এই দেখছে পানি বরাবর বাড়তেছে। ফারুক এখন ও খুব জোয়ারের খুব কাছাকাছি চলে গেছে, এইখানে গাছে বসে আছে, গাছ কিছুক্ষণের মধ্যে গাছটাও ডুবে যাবে। আপনারা সবাই দেখেন এই যে লোকজন এখানে দূর দূরান্ত থেকে আসছে। এই ওনাদের সাথে এখন আমরা কথা বলবো। পর্যটকদের, ভাই আপনি কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি
একটু
আমরা আছি চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসছেন। কত এখানে আসতে আপনাদের কেমন লাগতেছে?
যে অনেক ভালো লাগতেছে, যে ঢেউ দেখে পরিবেশ অনেক সুন্দর, ভালো লাগতেছে।
পরিবেশে খুব মনোরম পরিবেশ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে থেকে দূর দূরান্ত থেকে লোকজন এসে, চাঁদপুর থেকে আসছে, ঢাকা থেকে আসছে। আপনাদের সাথে আগে আপনাদের ঢাকার কিছু ভাইদের সাথে কথা বলছি, দোকানদারের সাথে কথা বলছি। আপনারা এখানে আসবেন, দেখবেন, সবাই দূর দূরান্ত থেকে আসে, আপনারা দেখতে পারবেন।
এখান থেকে দেখেন খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, সুন্দর। আজকে গুলিয়াখালি এসে খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটি জায়গা ছিল। আমরা চারপাশে ঘুরলাম, খুব সুন্দর। তো সো গাইস, আমরা গুলিয়াখালি এক্সপ্লোর করলাম, আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর একটি জায়গা আমরা এক্সপ্লোর করলাম, খুব সুন্দর একটি প্লেস গুলিয়াখালি। আমার নিমন্ত্রণ থাকবে, আপনারা গুলিয়াখালি বিচে পরিবার নিয়ে আসবেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন আশা করি। আর যারা ভিডিওটি দেখেছেন সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত এখানে সমাপ্তি করতেছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, see you.